ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে খুব সহজভাবে জিতে গেলেও দ্বিতীয় ম্যাচটা কিন্তু খুব টান টানভাবে ভারতকে ম্যাচটা জিততে হয়েছে। হয়তো একটু এদিক ওদিক হলে ম্যাচটা ভারত হারতেও পারত। যদিও শেষ পর্যন্ত ভারত ম্যাচটা হারেনি, তিলক বর্মা একা হাতে হারা ম্যাচটা প্রায় এক প্রকার জিতিয়ে দিয়েছে ভারতকে। তো প্রথম থেকে শুরু করা যাক ম্যাচটি কেমন কি হলো সেই সম্পর্কে। টসে জিতে ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান করতে পারে এবং ভারত উনিশ ওভার দুই বলে একশো আটষট্টি রান করে আট উইকেটে, অর্থাৎ ভারত দুই উইকেটে ম্যাচটি সবশেষে জিতে নেয়। প্রথমে ইংল্যান্ডের ব্যাটার সল্ট এবং বেন ডাকেট আসে এবং তারা খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। প্রথম ওভারেই সল্ট আরসিবির বলে আউট হয়ে যায়, বেন ডাকেট আউট হয় চতুর্থ ওভারে ওয়াশিংটন সুন্দরের ওভারে। ইংল্যান্ড পাওয়ার প্লেতে ছয় ওভার খেলে বাহান্ন রান করে এবং দুটি উইকেট হারায়। আগের দিনের মতো আজকেও কিন্তু জর্জ বাটলার ইংল্যান্ডের হয়ে একমাত্র ব্যাটার যে কিনা ভালো ব্যাটিং করেছে এবং ইংল্যান্ডের জর্জ বাটলারের সাথে সাথে লোয়ার অর্ডার ব্যাটিংয়ে ব্যাট করতে এসে কার্সি সতেরো বলে একত্রিশ রান করে, কিন্তু সে দুর্ভাগ্যবশত রান আউট হয়ে যায়। ধ্রুব জুরেল একটা ভালো ফিল্ডিং করে এবং রবি বিষ্ণুর ওভারে কার্সিকে রান আউট করে দেয় এবং লোয়ার অর্ডারে ইংল্যান্ডের ব্যাটাররা ব্যাট করতে এসে মোটামুটি তিনজনে প্রায় তিরিশ রানের কাছাকাছি অ্যাড করে দেয়। না হলে ম্যাচ যেভাবে চলছিল একটা সময় এসে মনে হচ্ছিল যে ইংল্যান্ড হয়তো দেড়শো রান করতে পারবে না, কিন্তু তারা সবশেষে একশো পঁয়ষট্টি রান করে দেয় কুড়ি ওভারের মধ্যে। ইংল্যান্ডের ব্যাটিংদের মধ্যে কে কত রান করেছে যদি এভাবে বলা যায় তাহলে হলো সল্ট চার রান, ডাকেট তিন রান, জর্জ বাটলার তিরিশ বলে পঁয়তাল্লিশ রান এবং হ্যারি ব্রুক আট বলে তেরো রান, লিভিংস্টোনও চোদ্দো বলে তেরো রান, জেমি স্মিথ বারো বলে বাইশ রান এবং ওভারটন পাঁচ, কার্সে একত্রিশ, জোফরা আর্চার বারো, আদিল রাশিদ দশ এবং মার্কুট পাঁচ রান। এই ছিল ইংল্যান্ডের ব্যাটারদের রান। এবং ভারতীয় বলারদের কথা যদি আসা যায়, ভারতের বলার মধ্যে আর্শদীপ সিং আজকে একটু মার খেয়েছে, কিন্তু সে পাওয়ার প্লেতে ভালো শুরু করেছিল, পরবর্তীতে সে একটু মার খেয়ে যায়। প্রথমে পাওয়ার প্লেতেই সে সল্টকে আউট করে দেয়। হার্দিক পান্ডিয়া আজকে দু ওভার বল করে কিন্তু ছয় রান দিয়েছে এবং এক উইকেট পেয়েছে। যদিও আমি বুঝতে পারলাম না সূর্যকুমার যাদব কেন হার্দিক পান্ডিয়াকে দিয়ে পরবর্তী তার বল করালো না। হার্দিক পান্ডিয়া কিন্তু ভালো বল করেছে দু ওভারে ছয় রান দিয়ে, তার ইকোনমি ছিল তিন রান। ওয়াশিংটন সুন্দর একবার বল করেছে, নয় রান দিয়েছে এবং এক উইকেট পেয়েছে। ওয়াশিংটন সুন্দর আজকে ভালো বল করেছিল, কিন্তু কি করা যাবে, ক্যাপ্টেনের হাতে আরও অনেক বোলিং অপশন ছিল, যেমন অক্ষর প্যাটেল চার ওভার বল করে দুটি উইকেট নিয়েছে, বত্রিশ রান দিয়েছে। আজকে যদি বরুণ চক্রবর্তীর কথা আসা যায়, বরুণ চক্রবর্তী কিন্তু আজকে চার ওভারে দুটি উইকেট পেয়েছে, আটত্রিশ রান দিয়েছে। যদিও এটা টি টোয়েন্টিতে খারাপ স্কোর নয়, মানে ইকোনমি নয় পয়েন্ট ফাইভ জিরো এটা খুব একটা খারাপ নয়, কিন্তু বরুণ চক্রবর্তীর জন্য এটা খুব ওভার ভ্যালুড হয়ে গেছে, কারণ বরুণ চক্রবর্তীর ইকোনমি সাধারণত পাঁচ থেকে সাত ম্যাক্সিমাম আটের মধ্যে থাকে, কিন্তু আজকে সে মার খেয়ে গেছে। এরকম হতেই পারে, কারণ চার পাঁচটা ম্যাচ খুব ভালো পারফরমেন্স দেওয়ার পরে একটা ম্যাচ ইকোনমি একটু বেশি যেতেই পারে। আজকে কিন্তু অভিষেক শর্মাকে দিয়েও একটি ওভার বল করানো হয়েছে, সে বারো রান দিয়েছে ঠিকই, কিন্তু সে একটা উইকেট তুলে নিতে পেরেছে। এবার আসা যাক ভারতীয় ব্যাটিং সম্পর্কে। ভারতীয় কিন্তু ব্যাটিং লাইনে আজকে এক প্রকারের ধস দেখতে পাওয়া গেছিলো পাওয়ার প্লেতেই। পাওয়ার প্লেতে ভারতীয় ব্যাটাররা উনষাট রান করে তিন উইকেট হারিয়ে। একটা সময় কিন্তু মনে হচ্ছিল ভারতীয় ব্যাটিং দেখে যে ভারত আজকে কিন্তু ম্যাচটা চেস করতে পারবে না, কিন্তু তিলক বর্মা শেষ পর্যন্ত ম্যাচে দাঁড়িয়ে ছিল বলেই আজকে ম্যাচটা কিন্তু ভারত চেস করতে পেরেছে। একদিকে তিলক বর্মা পুরো ম্যাচটাতেই টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু অপরদিকে একটা প্লেয়ার আসছে, কিছুক্ষণ রান করছে, আবার আউট হয়ে যাচ্ছে। যেমন আজকের ম্যাচে যদি সবথেকে বড় পার্টনারশিপ বলা যায় তাহলে সেটা ছিল তিলক বর্মা এবং স্কাইয়ের মধ্যে। উনিশ বলে তারা উনচল্লিশ রান করে। এটাই ছিল আজকের ইন্ডিয়ার সবথেকে বড় পার্টনারশিপ।
আর সেকেন্ড হাইয়েস্ট পার্টনারশিপ ছিল আজকে আঠাশ বলে আটত্রিশ, যেটা তিলক বর্মা এবং ওয়াশিংটন সুন্দরের মধ্যে হয়েছিল। এবার যদি ওপেনারের কথা আসা যায়, ভারতীয় ওপেনাররা কিন্তু আজকে খুব একটা কিছু করতে পারেনি। সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা কিন্তু আজকে একটা খুব ভালো বল আউট হয়ে যায়, যেটা উইকেট টু উইকেট বল করছিল মার্ক উড, এবং সেই বলটা কিন্তু অভিষেক শর্মা ডিফেন্স করতে পারতো। অভিষেক শর্মা সেই বলটা শর্ট করতে যায় এবং এলবিডব্লিউ আউট হয়ে যায়। তো বলটা খুব সুন্দর ছিল, এটা অভিষেক শর্মা ডিফেন্ড করা উচিত ছিল, কিন্তু সে মারতে গিয়ে আউট হয়ে যায়। সঞ্জু স্যামসন কিন্তু আজকে শুরুটা ধীরে করেছিল, কিন্তু জোফরা আর্চারে বলে সে হিট করতে যায় এবং তার ব্যাটের স্টিকারের জায়গায় লেগে বেশি দূর বলটা ট্রাভেল না করে ফিল্ডিংয়ের হাতে ক্যাচ চলে যায়। আর রইল গিয়ে হার্দিক পান্ডিয়া ও ধ্রুব জুরেল। হার্দিক পান্ডিয়া ধ্রুব জুরেল আজকের ম্যাচে রান পায়নি। আবারও বলছি, তিলক বর্মা কিন্তু আজকে খুব ভালো খেলেছে। তিলক বর্মার জন্যই আজকে ভারত ম্যাচটা জিতেছে। ওয়াশিংটন সুন্দর আউট হওয়ার পরে যখন অক্ষর প্যাটেল আসে, অক্ষর প্যাটেল এসে যদি ম্যাচটাকে সিঙ্গেল ডাবল করে করে যদি ম্যাচটা শেষ পর্যন্ত নিয়ে যেত, ভারত হয়তো আরও ইজিলি ম্যাচ জিততে পারতো। কিন্তু অক্ষর প্যাটেল একটা ভুল শট করে ফেলে এবং শট করে একটি মাত্র ফিল্ডিং বাউন্ডারি লাইনে ছিল লেগ স্ট্যাম্পের দিকে, অক্ষর প্যাটেল ঠিক সেই জায়গায় শট করে এবং ক্যাচ আউট হয়ে যায়। তো যাই হোক, এই ছিল ভারতীয় ব্যাটিংদের পারফরমেন্স। এবার আসা যাক ইংল্যান্ডের বোলিং লাইনের ওপরে। ইংল্যান্ডের বোলিং লাইনের মধ্যে কিন্তু আজকে মার্ক উড সত্যিই ভালো বল করেছে এবং তার সাথে সাথে আদিল রশিদ, মার্ক উড এবং লিভিংস্টন এবং কার্সে, এরা কিন্তু সবাই ভালো বল করেছে, মোটামুটি খারাপ বল করেনি। একমাত্র জোফরা আর্চারি আজকে সব থেকে এক্সপেন্সিভ বলার ছিল, চার ওভার বল করে ষাট রান দিয়েছে এবং একটি উইকেট পেয়েছে। ওভারঅল কিন্তু ম্যাচটা খুব ভালো হয়েছে এবং খুব এন্টারটেনমেন্টফুল ছিল। ইংল্যান্ড কিন্তু একটা সময় মনে হচ্ছিল যে জিতে যাবে, কিন্তু ইংল্যান্ডের ব্যাড লাক, ইংল্যান্ড আজকে জিততে পারলো না। দেখা যাক বাকি তিনটে ম্যাচে ইংল্যান্ড কিছু করতে পারে কি না। আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। Thank you.